বড় ট্রাক্টর দিয়ে জমিটা চাষ দেওয়া হচ্ছিল, এর পাশাপাশি যে সারগুলি ছিল এই সারগুলিও আমি বুনে দেওয়ার চেষ্টা করতেছিলাম। সার বোনা এবং জমি চাষ দেওয়া হয়ে যাওয়ার পর যারা জমিটা চাষ দিয়েছেন ওনাদের টাকাটা পরিশোধ করে দিয়ে আমরা মূলত আমাদের এই ঘাসগুলিকে লাগানোর জন্য চলে যাব আমাদের বাড়ির দিকে। সেখান থেকে আগে জাগ দিয়ে রাখা সেই কাটিংগুলিকে আমরা নিয়ে আসবো জমিতে এবং ওই কাটিংগুলি ইনশাআল্লাহ আমরা লাগিয়ে দেওয়ার চেষ্টা করব এবং আজকে দিনের মধ্যেই এই জমিতে আমরা পানি দিয়ে দেবো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ জমিটা একেবারে পরিপূর্ণভাবে তৈরি হয়ে গিয়েছে ঘাস লাগানোর জন্য। ওনাদের টাকাটা পরিশোধ করে দিয়ে আমরা আমাদের যে ঘাসের কাটিংগুলি আছে সেই কাটিংগুলি এখন নিয়ে আসবো। আমরা যে পরিমাণ ঘাসের কাটিং কেটে জাগ দিয়ে রেখেছিলাম এই কাটিংয়ে আমাদের পর্যাপ্ত পরিমাণে হবে না, অর্থাৎ এই পাঁচ কাঠা জমিতে আমাদের লাগানো হবে না। এই জন্যই মূলত আমাদের পাশের যে একটা জমি আছে এই জমিতে ঘাস ছিল, এখানে কিছু বড় বড় কাটিং আমরা রেখে দিয়েছিলাম। এই ঘাসের কাটিংগুলি লাগানোর পর ওই ঘাসের কাটিংগুলি কেটে তারপর আমরা এখানে লাগিয়ে দেওয়ার চেষ্টা করব। এখানে একটা বিষয় আপনাদেরকে বলে রাখি, সেটা হচ্ছে যে কাটিংগুলি আপনারা এখন দেখতে পাচ্ছেন, মানে এই যে গজানো যে কাটিংগুলি আছে এই কাটিংগুলি লাগানোর সাথে সাথেই পানি দিয়ে দিতে হবে, আর না হলে গজানো এই কাটিংগুলি রোদ্রে শুকিয়ে যাবে, সেক্ষেত্রে এটা লাগানো না লাগানো একই কথা। কাটিংগুলি নিয়ে আসার পর সুন্দর করে পিলি করে এই কাটিংগুলি কিভাবে লাগাতে হবে যারা আমার সাথে ছিলেন ওদেরকে আমি দেখিয়ে দিচ্ছিলাম যে এইভাবে মূলত কাটিংগুলি লাগাতে হবে। আমাদের যত ঘাস আপনারা যত জমিতে দেখেন এই সবগুলি ঘাসই এইভাবে মূলত আমরা লাগিয়েছি ক্রস করে আর কি, অর্থাৎ একটা ঘাসের কাটিং এবং আরেকটা ঘাসের কাটিংকে ক্রস করে গুণ চিহ্নের মতো করে আমরা লাগিয়ে তারপর তার উপরে হালকা মাটি দিয়ে দিই। এরপরে মূলত হচ্ছে এই কাটিংগুলি লাগানো হয়ে যাওয়ার পর এটার মধ্যে আমরা পানি দিয়ে দিই।